আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Afra cutting centre. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক ভালো আছি। আবারও চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আশা করি এই রেসিপিটিও আপনাদের কাছে ভালো লাগবে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মান কচু অথবা পানি কচু মালা বড়া তৈরি করার জন্যে কিভাবে সঠিক পদ্ধতিতে কাটতে হবে এবং মালা বড়ার রেসিপিটি। তো ধৈর্য সহকারে যদি আপনারা এই ভিডিওটি দেখেন তাহলে আশা করি আপনারা যারা নতুন আছেন যে মালা বড়ার তৈরি করার জন্যে যে কিভাবে মালা বড়াটা কাটতে হয় এই পদ্ধতিটা জানেন না, আশা করি এই ভিডিওটি দেখলে আপনারা সঠিক পদ্ধতি শিখে নিতে পারবেন। তাহলে অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখতে হবে। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও সবার আগে পেতে। আর এই কাজটি যারা যারা করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে আবার দেখে নিন যে মালা বড়া তৈরি করার জন্য কিভাবে আমাদের প্রথমে বড়াটাকে কাটতে হবে। প্রথমে এখানে আমি একটা মান কচু নিয়ে নিয়েছি। আর এই কচুটাকে আপনারা আপনাদের গ্রামের বাসায় কী নামে ডাকেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো এখানে প্রথমেই আমি মান কচুটাকে ভালোভাবে ছিলে নিচ্ছি। আর এই কাজটা আপনারা চাইলে বটি দিয়েও করতে পারেন অথবা ছুরি দিয়েও করতে পারেন। তো আমি আমার কাছে মনে হয় যে বটি দিয়ে বেশি একটা ভালো হয়, আর তার জন্য আমি বটি দিয়ে এই মালা বড়াটা কাটবো। তার জন্য প্রথমে আমি এখানে কচুটাকে ভালোভাবে কেটে নিচ্ছি। আর এই কচুটা আপনারা একটু শক্ত অংশটা নেওয়ার চেষ্টা করবেন, তাহলে বড়াটা খেতে বেশি ভালো হয় এবং কাটতেও সুবিধা হয়। আর অনেক সময় আছে যে এই কচুগুলো গলায় ধরে, আপনারা যদি একটু শক্ত অথবা সাদা ভিতরে যে কাটার পরে সাদা বেশি একটা সাদা থাকে ওই কচুগুলো নেন, তাহলে আশা করি এই কচুগুলো আর গলায় ধরবে না। তো আপনারা একটু দেখুন যে আমি কিভাবে এখানে বড়াটা কাটার জন্যে লম্বা সাইজ করে কেটে নিচ্ছি। আসলে এটা মুখে বলে বোঝানো যায় না, আপনারা একটু খেয়াল করে দেখবেন তাহলেই বুঝতে পারবেন আশা করি। তো এখানে আমি কচুগুলো লম্বাভাবে কেটে নিয়েছি। আর আপনারা যদি চান তাহলে গোল করে কেটে তারপরে মাঝখান দিয়ে একটা কাটা দিয়ে এভাবে করেও কাটতে পারেন। তো এটা দুইভাবে কাটা যায়, আপনাদের কাছে যেভাবে সুবিধা হয় আপনারা ওরকমভাবেই কেটে নেবেন। তো এখানে আমি চার কোনা করে কেটে নিয়েছি। প্রথমে আমি এক সাইড থেকে ধরে সোজা করে পুরো লাস্ট পর্যন্ত কাটবো না, কতটুকু অংশ ফাঁকা রেখে তারপরে পুরোটা আমি কেটে নেব। আপনারা যদি পুরোটা আবার কাটতে যান তাহলে দেখবেন এই অংশটুকু ফালটা হয়ে যাবে আর সুন্দরভাবে মালা বড়াটা হবে না। তো আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিই যে আমি কিভাবে কেটেছি। আর এখন আমি অপর পাশটাতে একটু বাঁকাভাবে কেটে নেব। তো ভিডিওটা করার সময় আমি খেয়াল করিনি যে আমার ওই ভিডিওটুকু আসে নাই, হাতের অংশটুকু যে আমি কিভাবে কাটতেছি। তো আপনারা একটু কষ্ট করে দেখে বুঝে নিন।
তারপরে আমি বুঝতে পেরেছি যে এডিট করার সময় যে আমার ওই হাতের কাটার অংশটুকু আসেনি। তো এখানে আমি অপর পাশটা কিন্তু একটু আড়াআড়িভাবে কেটে নিচ্ছি। প্রথমে সোজা সাইড সোজাভাবে কেটে নেবেন, তার অপর পাশটা আপনারা একটু আড়াআড়িভাবে কেটে নেবেন, তাহলে দেখবেন হয়ে যাবে। আর অবশ্যই কিন্তু আপনারা পুরাটা কাটবেন না, অল্পই কিছুটা অংশ ফাঁকা রেখে তারপরে কাটবেন। আর বেশি অর্ধেক যদি কাটেন তাহলেও হবে না, একদম লাস্ট পর্যন্ত গিয়ে কিছুটা অংশ ফাঁকা রেখে কেটে নেবেন, তাহলে হবে। তো আপনারা একটু খেয়াল করুন যে আমি আপনাদের বোঝার সুবিধার জন্য আমি আরেকটি কেটে দেখিয়ে দিচ্ছি। তো প্রথম অংশটুকু আমি সোজা করে কেটে নিয়েছি, তার অপর পাশটা আমি একটু আড়াআড়িভাবে কাটবো। প্রথম পাশটা সোজা করে তার অপর পাশটা একটু আড়াআড়িভাবে কাটতে হবে, তাহলে দেখবেন এই কচুর মালা বড়াটা হয়ে গেছে। তো আপনারা একটু কষ্ট করে বুঝে নিন, তাহলে দেখবেন হয়ে গেছে। আর এই জিনিসটা একটু প্রথমে দেখা গেছে এক দুইবার কাটতে গেলে হয় না, তারপরে আবার প্র্যাকটিস করতে করতে হয়ে যায়। এ তো আপনারা দেখতে পাচ্ছেন যে বড়াটা কাটার পরে কতটা লম্বা হয়েছে। আর এটা যখন আমরা পানিতে ভেজাবো তখন দেখতে আরও বেশি সুন্দর লাগবে। তো এভাবে করে আমি সবগুলি কেটে নিয়েছি। আজকে আমি বেশি একটা বানাবো না, এখানে 4টা বড়াই বানাবো, যেহেতু আমরা দুজন লোক তার জন্য 4টা বড়াই হয়ে যাবে। তো এখন এগুলোকে আমি লবণ দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, যাতে ভিতরে যে এক্সট্রা পানি আছে এই পানিটুকু বেরিয়ে আসবে, তাহলে সিদ্ধ হতেও বেশি একটা দেরি লাগবে না। তো এখানে আমি কিছু লবণ মাখিয়ে রেখে দেবো 10 মিনিট রেস্টে। আর এখানে আপনারা চাইলে পানির সাথে লবণগুলিও ভিজিয়ে রাখতে পারেন, তাহলেও হবে। তো এখন আমি চতুর্পাশটায় লবণ মাখিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দেব। ফিরে আসবো 10 মিনিট পর। এই তো দেখতেই পাচ্ছেন যে বড়াগুলো কতটা নরম হয়ে গেছে, একদম সফট নরম হয়ে গেছে, যে হাতে ভালো করে ধরে তোলাই যাচ্ছে না। তো এখন এটাকে আমি ভালোভাবে 3-4 বার পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেব। যেহেতু এখানে লবণ আছে, বেশি লবণ থাকলে আবার বড়াটা তৈরি করার সময় ভাজার সময় তিতো লাগবে। তো এখানে আমি ভালোভাবে কয়েকবার পানি দিয়ে ধুয়ে নেব। এটাকে অবশ্যই 3-4 বার পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নেবেন চেপে চেপে। আর আপনারা যে অংশটুকু না বুঝবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দেব। আর এটাকে কিন্তু অবশ্যই ভালোভাবে ধুতে হবে যাতে লবণের কোনো তিতাভাব না থাকে। তো এই তো ধোয়া হয়ে গেলে তারপরে বড়াগুলো ভাজার জন্য একটা ব্যাটার তৈরি করে নেব। তো এখানে ব্যাটার তৈরি করার জন্য প্রথমে হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, স্বাদ মতো লবণ এবং 1 চামচ হলুদের গুঁড়া আর কি, আর 1 চামচ মরিচের গুঁড়া। আর ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। তারপরে 1 চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া, তারপরে আমি একটু পাঁচফোড়নের গুঁড়া দিয়ে দিয়েছি। এটা স্কিপ করতে পারেন আপনারা যদি না চান। আর এখানে আমি 3 চামচ চাউলের গুঁড়ি দিয়েছি এবং 2 চামচ ময়দা দিয়েছি। চাইলে এখানে আপনারা কর্নফ্লাওয়ারও ইউজ করতে পারেন, এটা আমার হাতের কাছে ছিল না তাই আমি এখানে কর্নফ্লাওয়ারটা অ্যাড করে নিই। তো এখানে আপনারা কিন্তু ব্যাটারটা আপনারা যতটুকু মানে বড়া যতগুলো করতে চান সেই অনুযায়ী এখানে ব্যাটার তৈরি করে নেবেন। আর এই ব্যাটারের পানিটা কিন্তু আপনারা একেবারে দিতে যাবেন না, অল্প অল্প করে দিয়ে তারপর মাখিয়ে নেবেন, নয়তো বেশি একটা পাতলা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই ব্যাটারটা কিন্তু বেশি একটা পাতলাও করা যাবে না এবং বেশি একটা ঘনও করা যাবে না। তো এখানে আমি ভালোভাবে মাখিয়ে নেব, প্রতিটা বড়ার গায়ে ভালোভাবে অবশ্যই মাখাতে হবে এই ব্যাটারটা। তো এখানে ভালোভাবে মাখিয়ে আমি নর্মাল ফ্রিজে রেখে দেবো সারা রাত। তাহলে দেখবেন যে এই ব্যাটারটা ভালোভাবে বড়ার গায়ে লেগে গেছে, সুন্দরভাবে সেট হয়ে গেছে। তারপরে বড়াটা ভাজলে দেখা যায় যে ব্যাটারটা বড়ার গায়ে লেগে থাকে, তেলে ভাজার সময় বড়ার গায়ে থেকে ব্যাটারটা ছুটে যায় না, তাহলে বড়াটা খেতে আরও বেশি ভালো লাগে। আর আপনারা যদি না চান তাহলে আপনারা সাথে সাথে ভেজে নিতে পারেন। তো এই তো আমি তারপর চলে আসলাম চুলায়। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এই কড়াইটাকে ভালোভাবে গরম করে তারপরে আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে দেব। এই তো দেখতে পাচ্ছেন যে সারা রাত ফ্রিজে রাখার পর বড়াগুলো দেখতে এরকম হয়েছে। আর ঠান্ডা কাশি হওয়ার কারণে আমার ভয়েসটা বেশি একটা ভালো বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে নাকি বেজে বেজে যাচ্ছে, আপনারা প্লিজ কিছু মনে করবেন না। তো এই তো এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। গরম করা নেওয়া হয়ে গেলে তারপরে একে একে সাবধানে বড়াগুলো আমি দিয়ে দেব। আর এই কাজটা করার সময় অবশ্যই কিন্তু সাবধানতা অবলম্বন করবেন, তা না হলে কিন্তু তেলটা হাতে ছিটে আসার সম্ভাবনা থাকবে। তো এখানে আমি বড়াগুলো এক একে দিয়ে সাইড করে তারপরে আমি আর দুটো বড়া এখানে দিয়ে দেব। আর বড়াগুলো দেওয়ার সময় হালকা একটু ফাঁকা করে যে এক্সট্রা ব্যাটারটুকু থাকবে ওই ব্যাটারটুকু মাঝখানে দিয়ে দেবেন, তাহলে দেখবেন খেতে আরও বেশি ভালো লাগবে। আর এই পর্যায়ে চুলার আঁচটাকে মিডিয়াম টু লোতে রাখবেন, তা না হলে কিন্তু যদি আপনারা হাই হিটে রাখেন তাহলে দেখবেন যে বড়াগুলো দেওয়ার সাথে সাথে কালার হয়ে যাবে আর ভিতর থেকে ভালোভাবে সিদ্ধ হবে না। তো এখানে আপনারা মিডিয়ামে আঁচটা রেখে তারপরে বড়াগুলো ভেজে নেবেন, তাহলে দেখবেন যে উপরটা সুন্দর মুচমুচে হবে এবং ভিতরটা ক্রিস্পি হবে, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। তো এখানে কিন্তু ব্যাটারটা দেওয়ার কারণে বড়াগুলো মুচমুচে হয় আর গরম গরম ভাতের সাথে গরম গরম এই বড়াগুলো খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো এই তো দেখতে পাচ্ছেন যে এক পাশ ভালোভাবে হয়ে গেলে তারপরে অপর পাশটা আমি উল্টে নিয়েছি। তো এভাবে করে আমি উল্টে পাল্টে বড়াগুলোকে ভেজে নেব। আর আমার ভিডিওর এ পর্যন্ত যারা যারা এসেছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন আর আপনাদের মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। তো এই তো দেখতেই পাচ্ছেন যে আমি এখানে কিন্তু উল্টে পাল্টে সুন্দর একটা ব্রাউন কালার করে ভেজে নেব। এখানে আপনারা যতটা ধৈর্য সহকারে ভাজবেন মুচমুচে হবে আর বড়াটা খেতে অনেক বেশি ভালো লাগবে।
তো এখানে আমি উল্টে পাল্টে ভাজার পর বড়াগুলোকে তুলে নেব। এটা দেখতে পাচ্ছেন যে আমি বড়াগুলো দিয়ে একটু রুমে গিয়েছিলাম আর বড়ার নিচের কালারটা একটু কালচে হয়ে গেছে। তো এই কাজটা কিন্তু অবশ্যই একটু চুলার কাছে দাঁড়িয়ে তারপরে করতে হবে। তো এখন আমি বড়াগুলোকে তুলে নেব। বড়াগুলোকে তুলে নেওয়ার পর বড়াগুলো কীরকম হয়েছে আমি আপনাদেরকে একটু ভেঙে দেখিয়ে দেব। তো এখানে আমি একে একে করে সব বড়াগুলো তুলে তারপরে এই বাটি থেকে সরিয়ে টিস্যু পেপারের উপর রেখে দেবো, যাতে এক্সট্রা যে তেলটুকু আছে এই তেলটুকু টিস্যু পেপারে স্যুপ করে নেবে। তো এই তো দেখতে পাচ্ছেন এখনও কিন্তু বড়াগুলো যথেষ্ট পরিমাণে গরম আছে। আর বড়াগুলো শব্দটা আপনাদেরকে একটু শোনায় যে কতটা মুচমুচে হয়েছে। এই তো দেখতেই পাচ্ছেন যে বড়াগুলো কতটা মুচমুচে হয়েছে আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। আর ভিতরটা দেখেন একদম এখনও গরম আছে আর একদম সিদ্ধ হয়ে গেছে ভিতরটা। আর আপনারা কোন জায়গা থেকে ভিডিওগুলো দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, যাতে পরবর্তী ভিডিওতে আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। আর এই বড়াগুলো কে কে খেয়েছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই বড়াগুলো খেতে কীরকম হয়েছে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।